আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভাইয়েরা প্রশ্ন করেন যে ভাই আমি বিদেশ থেকে কিভাবে ইনকাম করব, আমার তো বেতন 1000 দিরহাম, আমার বেতন তো 1200 দিরহাম, কিন্তু আপনি যে বলেন 2000 দিরহাম ইনকাম করা সহজ, 3000 দিরহাম ইনকাম করা সহজ, ভাই আমি এটা কিভাবে ইনকাম করব? আমার ইনকাম করার রাস্তাটা একটু বলে দিন। ভাই আপনাদেরকে একটা বিষয় বলি, কিছু কিছু ইনকামের রাস্তা আছে, কিছু কিছু ইনকামের পলিসি প্রসেস আছে, যেগুলো করলে আপনি সত্যিই ভাই প্রতি মাসে 2500 দিরহাম, প্রতি মাসে 3000 দিরহাম ইনকাম করা একদম সোজা সহজ। তো সেই ইনকামের গুলো হলো, আপনি একটা কাজ করতেছেন, আপনি একটা কোম্পানিতে 8 ঘন্টা কাজ করতেছেন, 8 ঘন্টা কাজ করার পর কিন্তু আপনার সময় থাকে 8 ঘন্টা, আপনি কিন্তু টোটাল 16 ঘন্টা কিন্তু আপনার কর্মজীবনে খাটাতে পারেন। আপনার সময় থাকতেছে 8 ঘন্টা। এই 8 ঘন্টা আপনি কি করবেন? আপনি যেখানে থাকেন, আপনার ক্যাম্প, আপনি দেখুন দুবাই কিন্তু, আমার কথাটা মন দিয়ে শুনুন। এখন আপনার কাছে একটা আইডি কার্ড আছে, দুবাই রেসিডেন্ট আইডি কার্ড, 2 বছরের, যে কোম্পানি আপনাকে দিচ্ছে সেই আইডি কার্ডটা হলেই চলবে, কোনো টেনশন নেন না, কোনো ভয় পাইয়েন না, পুলিশের কোনো ভয় পাইয়েন না ভাই। আপনি বাইরে কাজ করবেন, কিভাবে কাজ করবেন? আপনি 8 ঘন্টা ডিউটি করে আপনি কিছু কাজ আছে, আপনাকে আমি কিছু কাজের কথা বলবো, এগুলোর মধ্যে যে কোনো একটা কাজ করতে পারেন আপনি। ফর এক্সাম্পলের জন্য বলতেছি আপনাদেরকে, আপনি হইতে পারে আপনি হেডফোন নিয়ে, ব্যাগে হেডফোন নিয়ে, চার্জার নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আপনি এগুলো বিক্রি করতে পারেন। আপনার একটা হেডফোন, একটা চার্জার, একটা হেডফোন কিন্তু আপনি কিন্তু কিনতে পারেন কিন্তু 1.5 দিরহাম কিংবা 2 দিরহাম দিয়ে, আপনি সেই হেডফোন বিক্রি করতে পারবেন 4 দিরহাম দিয়ে, আপনি ডাবল ইনকাম। একটা চার্জার আপনি কিনতে পারেন 5 দিরহাম দিয়ে, সেটা বিক্রি করতে পারেন 10 দিরহামে, এটা ডাবল ইনকাম। তো এগুলো বিক্রি করতে পারেন, চার্জার, হেডফোন। এটাও যদি না পারেন আপনি চায়ের কেটলি, কেটলি আছে না চা, সে চা আপনি বিভিন্ন পার্কে গিয়ে বিভিন্ন জায়গায় আপনি চা ব্যাগের মধ্যে নেবেন। আপনি কিন্তু চায়ের কেটলি কিন্তু খোলামেলা নেবেন না, চায়ের কেটলিগুলো আপনার 8 ঘন্টা ডিউটি করার পর সে চায়ের কেটলি চা বানিয়ে আপনি যেখানে থাকেন সেখানে ক্যাম্পের মধ্যে কিন্তু ফিরি ফিরি কিন্তু চুলা আছে, ফিরি ফিরি গ্যাসের চুলা আছে, সেখানে চা বানিয়ে সেখানে আপনি কেটলির মধ্যে নেবেন। কেটলির মধ্যে নেওয়ার পর আপনি সেটা আপনি বিভিন্ন পার্ক আছে, বিভিন্ন জায়গায় আছে যেখানে মানুষ ঘুরতে যায়, সেখানে যেয়ে যেয়ে আপনি সিগারেট এবং চা বিক্রি করতে পারেন। সিগারেট এবং চা যদি বিক্রি করেন বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন খেজুর বাগান আছে, খেজুর বাগানে এখানে কিন্তু এই দুবাই কিন্তু প্রচুর খেজুর বাগান আছে, বিভিন্ন জায়গায় খেজুর বাগান আছে, সেখানে কিন্তু মানুষ কিন্তু আড্ডা দেয়, বসে থাকে। তো আপনি সেখানেও যেতে পারেন, যেখানে মানুষের ভিড় আছে সেখানে যেতে পারেন। যে যে ওখানে হিন্দিতে যারা যারা হিন্দি বোঝে তাদেরকে হিন্দিতে বলবেন, যারা ইংলিশ বোঝে তাদেরকে ইংলিশে বলবেন, যারা বাংলায় তাদেরকে বাংলাতে বলবেন, বলবেন যে ভাই চা লাগবে কিনা, ভাই সিগারেট লাগবে কিনা। আপনি একটা চা 1 দিরহামে, একটা চায়ের পিছনে 25 পয়সা খরচ হয়, 25 পয়সা খরচ হয়, আপনি সে চা বিক্রি করবেন 1 দিরহামে, বুঝতে পারছেন? আর আপনি সিগারেট যদি বিক্রি করেন তাহলে আপনার প্রতিদিন ওই চায়ের মধ্যে 100 দিরহাম এসে পড়বে, চায়ের ভিতরে লাভ এসে পড়বে 100 দিরহাম।
আপনি যদি 150 চা বিক্রি করেন, এক্সাম্পল 150 চা বিক্রি করলে আপনার 100 দারাম এভাবে লাভ থাকে। আর চাগুলোতে ওয়ান টাইম গ্লাস আছে, সেগুলোতে বিক্রি করতে পারেন। এটা গেল। আরেকটা হলো আপনি এখানে বিকাশের বিজনেস করতে পারেন। বিকাশের বিজনেস কিরকম, আপনার ক্যাম্পে কিন্তু একটা ক্যাম্প আছে চারতলা, এক্সাম্পলের মধ্যে দেখাচ্ছি, একটা ক্যাম্প আছে চারতলা, সেই চারতলা ক্যাম্পের মধ্যে আপনার প্রায় বাঙালি থাকবে, ওখানে বাঙালি অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল বাঙালি, ওখানে প্রচুর বাঙালি থাকে। আপনি যেখানে যান না কেন আপনি বেশিরভাগ 60% বাঙালি থাকে সেখানে। ইন্ডিয়ান পাকিস্তানের চেয়ে ওখানে বাঙালি যেখানে যেখানে যাবেন সেখানে বেশি। তো আপনি সেখানে আপনি বিকাশের যে একটা পেপার তৈরি করবেন, একটা ছোট একটা লিফলেট তৈরি করবেন, ছোট করে সাদা পেজের মধ্যে কম্পিউটার দোকানে যেয়ে লিফলেট বানাবেন যে বিকাশ করা হয়, বিকাশে টাকা পাঠানো হয়, বাংলাদেশে বিকাশে টাকা পাঠানো হয়, আপনার এই দেশের নাম্বার পাঠিয়ে দেয়া, আপনার এই দুবাইয়ের নাম্বার দিয়ে এভাবে লিখে আপনার ক্যাম্পের সামনে বিভিন্ন জায়গায় লিখে দিবেন, লিখে টাঙিয়ে দিবেন। এবং আপনি ওইখানে বাংলাদেশে যে কোনো আপনার কোনো এজেন্ট আছে যেখানে যার মাধ্যমে আপনি কথা বলবেন, আপনার যে ব্যক্তি বিকাশের বিজনেস করে তার সাথে আপনি কথা বলে নেবেন যে হাজারে কত টাকা ইনকাম হয়, আপনি তাকে কত টাকা দিবেন, এভাবে ইনকাম, এভাবে কিন্তু বিজনেস। আর যে ব্যক্তি এক বছর বিকাশের বিজনেস করে সে কোটি কোটি হয়ে যায়। আপনি জানেন বিকাশের বিজনেসের মধ্যে যে ব্যক্তি পরিপূর্ণভাবে বিকাশের মধ্যে থাকে, পরিপূর্ণভাবে বিকাশের মধ্যে থাকে, যে পরিপূর্ণভাবে বিকাশের মধ্যে আপনি বিকাশের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন রেগুলার, তো বিকাশের মাধ্যমে এই দেশ থেকে বাংলাদেশে 3 লাখ টাকা পাঠাচ্ছেন, তো এটা কিন্তু মানে এভাবে যদি আপনি এক বছর পাঠাতে পারেন তাহলে কিন্তু আপনি লাল লাল হয়ে যাবেন, আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই এই ইনকামটা আপনি করতে পারেন, বিকাশের ইনকাম। তো আবার আপনি ইউটিউব করতে পারেন, এটা আমার মতো আপনি ইউটিউব করতে পারেন, এটাও কিন্তু আপনার ইনকামের একটা রাস্তা। তো ইউটিউব করে আপনারা ইনকাম করতে পারেন, যে আপনি ইউটিউবে ভিডিও বানাবেন, এই দেশের যে ঐতিহ্যবাহী ইয়ে আছে, জায়গাগুলো আছে, এই দেশের যে বিভিন্ন জায়গা আছে, এই বুর্জ খলিফা আছে, A to Z মানে দুবাই মল আছে, জায়গা আছে, সেগুলোতে যে যে আপনি কিন্তু ব্লগ করতে পারেন এবং ভিডিও করে দেখাইতে পারেন মানুষদেরকে। হয়তো পারে আমরা সিকিউরিটি গার্ড, আমরা এতটা সময় পাই না দেখে আমরা এই সমস্ত ব্লগ করতে পারি না, এজন্য আমরা এর মাধ্যমে সিকিউরিটি দুবাইয়ের নিউজ সম্পর্কে যা কিছু জানি এগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের মাঝে। তো আবার এটাও করতে পারেন আপনারা যে বাইরে যেমন একটা ক্যাম্প আছে, যেরকম আমাদের ক্যাম্পের বাইরে এরকম একটা ক্যাম্পাস, ক্যাম্পের বাইরে আপনারা চটপটি ফুচকা নিয়ে বসে বাঙালিরা, চটপটি ফুচকা বাদ মে পরে হলো বুট বুট ঝালমুড়ি বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করতে পারেন আপনারা। ঝালমুড়ি প্রচুর লাভ করে ভাই, এক দারামের ঝালমুড়ি এতগুলো ঝালমুড়ি এক দারাম দিয়ে, তো সেই এক দারামের ঝালমুড়ি তাহলে সারাদিন প্রায় কত 200-250 ঝালমুড়ি বিক্রি হয় আমাদের ক্যাম্পের সামনে। তো ঝালমুড়ি বিক্রি করতে পারেন।
আবার পুরাতন মালপত্র কিরকম, পুরাতন মালপত্রগুলো সেগুলো কিন্তু ফেলে দেয়, বিভিন্ন জায়গায় ফেলে দেয়। আপনারা কিন্তু এই দেশের যে লোকগুলো আছে, আরবিগুলো আছে, তাই আরবিরা কি করে, সামান্য পুরান হয়েছে সেটা কিন্তু আপনারা ওই যে সিকিউরিটিতে আছে, সিকিউরিটির কাছে ফেলে দেয় যে এটা ফেলে দেয়, পরে ফেলে দেয়। সিকিউরিটি কি করে, সিকিউরিটি যে ওখানে ক্লিনার আছে, ক্লিনিং কাজ করে তাদেরকে দিয়ে দেয়। তারা কি করে ওখানে বিক্রি করে আইসা, ওই যে যারা পুরাতন জিনিসপত্র বিক্রি করে তাদের ওখানে এসে বিক্রি করে। তো আপনি এরকম করতে পারেন যে আবার তারা কিন্তু বাইরেও ফেলে দেয়। বাইরে কিরকম, যেখানে কাঁচরা যেগুলো ময়লা ফেলে ওখানে কিন্তু তারা এগুলো ফেলে দেয়। লজ্জার কিছু নয় ভাই, আপনি যারা ক্লিনিংয়ের কাজ করেন কিংবা আপনারা যারা 1000 দিরহামের কাজ করেন, তারা কিন্তু এগুলো কাজ করে কিন্তু আপনারা 3000 দিরহাম ইনকাম করতে পারেন ভাই। দুবাই শহরে আপনি কি করতেছেন না করতেছেন তা বাংলাদেশের লোক তো জানে না। আপনি দুবাই শহরে লজ্জার কি ভাই, আপনারা যেই কাজই করেন এটা কোনো লজ্জার কিছু নেই ভাই। কাজ করবেন, টাকা ইনকাম করবেন, ওকে। এই সমস্ত কাজ করে এই যে হাড়ি বাতিলগুলো এগুলো নিয়ে কিন্তু পুরাতন কিন্তু মার্কেটের মধ্যে বিক্রি করতে পারেন। তারপর আরো কিছু কাজ আছে, যেরকম আপনারা কিন্তু ক্যাম্পের সামনে কিন্তু সবজি নিয়ে বসতে পারেন, সবজি। আর সবজি কেনার কিন্তু সবজির মার্কেট আছে আলাদা, এখানে কিন্তু সবজি আপনারা যে কোনো জায়গাতে কিনতে পারবেন। এখানে একটা মার্কেট আছে, সেই মার্কেট থেকে কিনতে পারেন সবজি। তো সবজি কিনে সবজিও বিক্রি করতে পারেন। তো সবজি বিক্রি করতে পারেন। আবার মাছ, এখানে মাছের বাজার আছে, মাছ থেকে মাছ কিনে নিয়ে যায় আপনার ক্যাম্পের আশেপাশে বসতে পারেন, ওখানে মাছ বিক্রি করতে পারেন। মানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ চলাচল করে সেখান দিয়ে। আপনি যে কোনো ক্যাম্পের সামনে বসেন, হাজার হাজার মানুষ চলাচল করবে, আপনার সব বিক্রি হয়ে যাবে। আপনার 3 থেকে 4 ঘন্টার মধ্যে সব বিক্রি হয়ে যাবে। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আপনারা যে বিজনেসের কথা বললাম, আরো অনেক বিজনেস আছে এই দেশ থেকে কিন্তু কম দামে কাপড় কিনে কিন্তু বেশি দামে বিক্রি করতে পারেন। কিন্তু 5 দামের কাপড় কিন্তু আপনার 10 দামে বিক্রি করতে পারেন। অনেক অনেক বিজনেসের আইডিয়া যদি আপনাদেরকে দেয় তাহলে অনেক আইডিয়া আসে, কিন্তু ভাই ভিডিও লম্বা হয়ে যাচ্ছে ভাই। আর কিছু কাজ আছে, সেটা হলো আপনারা যে ক্লিনিকের কাজ করলেন 8 ঘন্টা কিংবা যে কোনো কাজ করলেন 8 ঘন্টা কিংবা 12 ঘন্টা করলেন, 12 ঘন্টার পরেও কিন্তু আপনারা কিন্তু 4 ঘন্টা অন্য কাজ করতে পারবেন, কিংবা 8 ঘন্টা কাজ করলেন। কাজ করে আপনারা বিভিন্ন একটা দোকানে দোকানে যাবেন, দোকানে কিংবা কোনো একটা বাসা বাড়িতে যাবেন, যাওয়ার পর সেই বাসা বাড়িতে এই আরবাবের সাথে কথা বলবেন কিংবা কোনো দোকানের মালিকের সাথে কথা বলবেন। কথা বলে বলবেন যে ভাই কিংবা স্যার, আমি আপনার এই ক্লিনিং এর এই আপনার যে যাবতীয় বাসা বাড়ির ক্লিনিং এর কাজ আমি করতে চাই, আমার এই কন্ট্যাক্ট দিন, আমি করবো। আপনাকে প্রতি সপ্তাহে 100 দিরহাম দিবে। প্রতিদিন যায় যদি ক্লিন করেন কিংবা প্রতি সপ্তাহে 3 দিন যায় ক্লিন করেন, আপনার সপ্তাহে 3 দিনে আপনার 100 দিরহাম দিবে এরকম। তাহলে আপনার মাসে 400 দিরহাম ওখান থেকে এসে পড়তেছে, বুঝতে পারছেন? আবার কোনো বাসা বাড়িতে গেলেন কিংবা কোনো দোকানে গেলেন, যে কোনো জায়গায় যান, ক্লিনের কাজ করবেন। ক্লিন এই দেশে কিন্তু ক্লিনিং এর কাজের জন্য কিন্তু টাকা পাওয়া যায় অনেক, কিন্তু আপনারা যদি কোনো কোম্পানির ক্লিনিং এর কাজ করেন তাহলে কিন্তু টাকা পাবেন না। কোম্পানির ক্লিনিং এর কাজ করলে টাকা পাবেন, কম পাবেন। কিন্তু আপনারা যদি কোনো নিজের মাধ্যমে যায় যদি কাজ করে আসেন কোনো একটা বাসা বাড়িতে, তাহলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তাই আমার কথাগুলো মাথায় রাখবেন। আর আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।